আমার খবর।
14 নম্বর জাতীয় সড়ক এলাকা থেকে গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল মারগ্রাম থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে 14 নম্বর জাতীয় সড়কের উপর লক্ষ্মীবাটি মৌর সংলগ্ন এলাকায়। ধৃতদের নাম পারভেজ আলম মণ্ডল, তার বাড়ি মারগ্রামের মাহিপাড়া। রফিকুল ইসলাম, তার বাড়ি মারগ্রাম থানার প্রতাপপুরে। রাহুল শেখ, তার বাড়ি মারগ্রাম হাসপাতাল পাড়া। গতকাল গভীর রাতে 14 নম্বর জাতীয় সড়কের উপর লক্ষ্মীবাটি মোড় সংলগ্ন এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল ওই তিন দুষ্কৃতী। তাদের দেখেই টহলদারিরত পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাদের আটক করে তল্লাশি ও জেরা করে। তার কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে। সেই সময় তার কাছেই তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র, দু রাউন্ড গুলি ও একটি ভোজালি উদ্ধার হয়। তারপরেই তিনজনকে গ্রেপ্তার করে। তবে কি কারণে ওই এলাকায় গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল, সেই বিষয়টি তদন্ত করছে পুলিশ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।